Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে অ্যাপটি আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে সুরক্ষা দেবে এবং আপনার অ্যান্ড্রয়েড ফোনটি চুরির হাত থেকে রক্ষা করতে পারবেন যদি অ্যাপটি আপনার ফোনে থাকে। এবং আরেকটা স্পেশাল কাজ আছে এই অ্যাপটির, দুইটা কাজ। একটা হচ্ছে যে আপনারা সবাই ফোন যখন চার্জ দিই, তো অতিরিক্ত যখন চার্জে লাগিয়ে রাখি আমাদের ব্যাটারিতে প্রবলেম হতে পারে। 100% হওয়ার পরও কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের ফোনে আপনার চার্জ হতে থাকে, তো এটা অবশ্য ব্যাটারির জন্য ক্ষতিকর। তো আরেকটা কাজ হচ্ছে যে যখন আমরা চার্জে লাগাই, বাসায় হয়তো বা কোথাও রেখে যাই বা বাসায় রেখে দিই, তো কেউ যদি চার্জ থেকে খুলে ফেলে সাথে সাথে আপনার ওয়ার্নিং দিবে এবং আপনার ফোনটি যদি চার্জ থেকে কেউ প্লাগ ইন করে বা খুলে ফেলে আপনাকে ছাড়া, তো পাসওয়ার্ড দেওয়া আগ পর্যন্ত আপনার ফোনটি আপনার অ্যালার্ম দিতে থাকবে এবং আপনি সহজেই দেখে বা আপনি সতর্ক হয়ে যেতে পারবেন যে আপনার ফোনটি কেউ চার্জ থেকে খুলে ফেলছে। তো চলুন দেখে নিই আপনাকে, এবং আশা করি আপনাদের অ্যাপটা খুব ভালো লাগবে এবং কাজে দিবে। এখানে হচ্ছে যে লিখবেন battery, BATTER battery and battery and, হ্যাঁ এখানে অবশ্য লিখবেন full battery and charge alarm, just এটা দিলেই আপনার অ্যাপটি পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো অ্যাপসের, আপনারা সরাসরি আপনার লিঙ্ক দিয়ে দিব, সরাসরি কিন্তু ডাউনলোড করে নেবেন। আমি বলবো যে দারুণ একটি অ্যাপ এবং আপনাদের জন্য অবশ্যই খুব কাজের। তো চলুন দেখে নিই অ্যাপটির কাজ কী এবং কীভাবে আপনি অ্যাক্টিভ করবেন, ওপেন করবেন। ওপেন করার পর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার টেম্পারেচার দেখাবে এবং 17 আওয়ার্স 20 মিনিট আপনার ফোনটা নর্মাল ইউজ করলে আপনি ব্যবহার করতে পারেন ফোনটি। আপনার যদি আপনি মিউজিক শোনেন এবং কল করেন তাহলে 17 আওয়ার 20 মিনিটের মতো শুনতে পারেন। গুড, আপনার ব্যাটারিটা ভালো। তো এরকম দেখাচ্ছে। দেন আপনি কেউ সেটিংসটা করবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার 3 ডট লাইন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে সেটিংসে গেলে দেখবেন সিকিউরিটিতে পাসওয়ার্ড অন সেটিংস। তো পাসওয়ার্ড অন সেটিংসের মধ্যে আপনি যখন ফার্স্ট টাইম ক্লিক করবেন তো আপনাকে বলবে যে এখানে একটা পাসওয়ার্ড দিতে, 4 অক্ষর একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি এটা অলরেডি দিয়ে দিছি। এবং সাউন্ডে এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারেন, আপনার পছন্দের সাউন্ড চাইলে আপনি দিয়ে দিতে পারেন মিডি স্টোরেজ থেকে। তো আমি অলরেডি এটা দিয়ে দিছি, এখানে ভাইব্রেট করাতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে থিফ সেট অ্যালার্ম সাউন্ড। তো এখানে আপনি যে আপনার পছন্দের একটা সাউন্ড দিতে পারেন, এখানে আপনার জাস্ট এনেবল করে দিবেন, ডিফারেন্ট থিফ এটা এনেবল করে দিবেন। করার পর এখন আপনার ফোনটা যখন চার্জে লাগাবেন, দেখেন আমার ফোনটা আমি এখন চার্জে প্লাগ ইন করব। তো প্লাগ ইন করলে আপনার দেখেন এখানে একটা অপশন চলে আসবে। যখন এই একটু সময় পর আপনার এখানে অপশনটা চলে আসবে চার্জ অ্যালার্ম, মানে ফুল চার্জ যখন হবে তখন আপনার এখানে চার্জ অ্যালার্ম হবে, আর এখানে হচ্ছে থিফ অ্যালার্ম। তো দেখেন আমার ফোনটা এখন চার্জ থেকে আমি খুলে ফেলবো। এই দেখেন একটু সাউন্ডটা কমাইনি, মানে চার্জের প্লাগ ইনটা খুলে ফেলবো।
তো যখন আপনি পাসওয়ার্ডটা কারেক্ট দিবেন তাহলে আপনার সাউন্ডটা মানে অফ হয়ে যাবে, না হলে আপনার অ্যালার্ম দিতেই থাকবে। তো এটা অবশ্যই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের ফোনটি অনেক সময় দেখা যায় কোথাও রেখে দিলে এবং হয়তো অনেকেই চার্জ খুলে ফেলে। তো অবশ্যই এই অ্যাপটা আমরা ব্যবহার করব। আর যখন আমাদের প্রয়োজন হয় জাস্ট আমরা মানে আপনারা চান না যে এটা ব্যবহার করতে, তো জাস্ট এখানে আপনি সাউন্ডটা আপনি ডিসেবল করে দিবেন। এই দেখেন এখানে পাসকোড না, সরি, আপনি থিফ সেটিংসে গিয়ে এখানে ডিসেবল করে দিবেন। দেখেন এখানে থিফ সেটিংস আছে। তো এইভাবে আপনি সেটিংসের মধ্যে গিয়ে আপনি জাস্ট অফ করে দিলেই হবে। তো যাই হোক, আশা করি আপনাদের বুঝতে পারছেন। এগুলা এত বেশি বুঝাতে হবে আপনারা সবাই জানেন হয়তোবা। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে সবসময় বলি যেটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টস করলে ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্টস করে জানান আপনাদের কেমন লাগলো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।